চংকিং ট্যাং টিং টুং মংরুর কে চাং মংরু মংরু ট্যাং টং চ্যাং কুলডিন।
দেহ না আবার বয়ে বললো কে? এই পোলাটার কি যে হইলো না, তাড়াতাড়ি লোক ডাক্তার হবে যাবো গা। বুঝছি, তুই এমন করে যাবি না, তোর কুলি করে না লাগবো।
আরে তোমার আসল সমস্যাটা কও না।
কইলামই তো, কয়বার ঘুমু, আমার খিদা লাগে না, মুখে রুচিও নাই। ভালো করে চেক আপ করে আমার ওষুধ দেন।
তোমার কি ওষুধ দিব? তোমার কোনো ওষুধই লাগবে না, তোমার এই বোতল খাবার দিলেই তোমার বেমার ভালো হয়ে যাবো গা।
আরে মিয়া, বোতল খাওয়া বাদ দিলে যে বেমার ভালো হবো ওটা তো আমিও জানি। তেলে তোমার কাছে 500 টাকা ফিস দিয়ে কিনে খাইছি।
দেহ সেই মাতাল আমি কি দিয়ে বোঝাই, তুমি তাহলে বোতল খাবার দিয়ে পারবা না?
না না, আমি পারুম না, এটা ছাড়া আমার চলে না।
আচ্ছা তুমি এটা খাওয়া শিখলে কে? কারণটা কত শুনি।
ডাক্তার ভাই, এটা খাওয়া শিকার কথা কইবার গেলে মেলা কথা, আপনি হই নাই আর কি করবেন।
তাও একটু কও শুনি।
এই বোতল কি এমনাই খাওয়া শিখছে ডাক্তার ভাই? আমি তো এই বোতল খাইবার চাইছিলাম না, কিন্তু পরিস্থিতির শিকার হইয়া বাধ্যতে পরে খাওয়া শিখছি।
তা নয় বুঝলাম, মানুষ জীবনে বহুত কঠিন সময় পার হয়, তারপর ওইখানে খারাপ বস্তু খাওয়া শিকন না কেনা। আচ্ছা যাই কত শুনি, তুমি কি এনেকে এই খারাপ বস্তুটা খাওয়া নাকি বাধ্য হয়েছিলে?
তাহলে শুনুন জানি ডাক্তার ভাই, আমার এক বন্ধু একদিন 500 টাকা হাতে দিয়ে কয় কি মাল নিয়ে গা। পরে আমি তো আর বন্ধুর কথা ফালিয়ে দিয়ে হারি না, পরে হাজার করে মালের নিয়ে গেলাম। মাল নিয়ে আইতে সুম বোতলটা পড়ে গেল গা। পয়রা দিয়ে কি বোতল ফাইটা মাল পড়তাছে। আমি তো খুব চিন্তিত, এত দামি মাল কি মাটিতে পড়ে যাবে দেন যায়, উপায় নাই ভাই, বাধ্যই পড়ে আমি মাল হানি খাইলাম। হেন দিকে আমি মাল খাওয়া শিখলাম। তাহলে আপনি কোন, আমি কি আউস করে খাওয়া শিখছি?
ও তুমি তাহলে এরম বাধ্য করে মাল খাওয়া শিখছ? আমি আরো বুঝছি না জানি বোন কি হয়েছাল।
হেই ডাক্তার ভাই, আমার জায়গায় আপনি দেখলে আপনিও খাওয়া শিখছেন।
খাইয়া তো কামনে ঘন্টার বেসাল বার অনেক গেছে, আমি ঘন্টা খাই শিখমু না। তুমি দোকান থেকে বাইরে আছে, তোমার চিকিৎসা আমার কাছে নাই, যাও।
তাই বলে আপনি আমার না গেলে সম্মানীয় মানুষটারে অপমান করে ভাই করে দিবেন?
বাপরে বাপ, তোর সম্মানের গোষ্ঠী গিলাই, তুই তাড়াতাড়ি দোকান থেকে বাইরে না, তোর ঘাড় ধরে বাইরে করে দিম।
হবনি, আমিও কালকে স্কুলে নাম লাগামু, নাম লাগিয়ে পয়রা ডাক্তার হমু, তারপরে তোমার এই অপমানের প্রতিশোধ নিমু।
ওবো যা, যা পারিস তুই করিস।
ডাক্তার ভাই, একটা বড় সমস্যায় পড়ে এলাম।
কি সমস্যা?
সমস্যা মানে হলো আমার এই যে ভাইস্তাটা আজকে সকালে ঘুমের থেকে সিগারেট দৌড়ছে, সিগারেট দৌড়া কই কাকা আমি হবনে 5 বছর কোন দেশে যে জানি থাকি এলাম। ওই কই না আবারও ঘুমাইলো। আধা ঘন্টা পরে ডাইকা উঠাইলাম, ডাইকা উঠাইলে পরে কি কি যে ভাষা কয়, কোন দেশের যে ভাষা কয় কিচ্ছু বুঝি না।
তাই নিহি, কি ভাষা কয়?
কি জানি কি ভাষা যে কয় বুঝি না, দেখে তো আপনার কাছে নিয়ে এলাম।
তাও তো কেমনা ভাষা বন কয় হেটা কোন?
কি জানি সিরিং টাংরুস মুংরাস ফাংরুস, আচ্ছা কি জানি কয় আপনি ভালো করে শিখেছে।
তাই নিহি। আচ্ছা বাবু, তোমার কি হয়েছে কৌছে? কি হয়েছে কও শুনি।
চংকিন টান টিং টুং মংরুত কে চাং মংরু মংরু ট্যাং টং চ্যাং কুলডিন।
আচ্ছা এটা কোন দেশের ভাষা? ওরা তো ভূতে টুতে ধরে নাই।
টাঙ্গুর মিন ট্যাঙ্গর কাই।
ডাক্তার ভাই আপনি ধরা না, এটা কোন দেশের ভাষা? চীন দেশের না তো?
না, এটা চীন দেশের ভাষা। ওকে, চীন দেশের ভাষা আমি জানি তো, চীন দেশে পড়েই আমি ডাক্তার হইছি।
টিংকুট মাদিন টিঙ্গাই মি হ্যাপিনেস কোন টিঙ্গাল পিংটং।
আচ্ছা ডাক্তার ভাই, আপনার রক্ত পরীক্ষা করে দেন কোন দেশের ভাষা কয়।
দূর মিয়া, রক্ত পরীক্ষা করলে কেমনে দিশে বান যাইব যে এটা কোন দেশের ভাষা কয়?
তাহলে আপনি ওর বেমার ধরবেন কেমন করে?
ওর বেমার আমি ধরে আল দিছি।
বেমার ধরে আনতেছেন, তাহলে কোন নাকি কি হয়েছে?
ও যে দেশে যাবে নাকি হবন দেখছাল, হবনটা ইনফেকশন হয়ে বাংলা ভাষাটা ভুলে গেছে।
তাই নি? তাহলে এখন উপায়?
ইটার আর কোনো উপায় নাই, ইটার একটা উপায় আছে।
কি উপায় আছে তাড়াতাড়ি কোন।
অতি যদি কোনোদিন হবনে বাংলাদেশে যায় 5 বছর থাকে, 5 বছর থাকে যদি ঘুম ভাঙে তে ওর বাংলা ভাষাটা ফিরে আইব।
তাই নি? তাহলে আমি কি করুম এখন?
কিছুই করো না কোনা, তুমি খালি ওরা খাওয়াইবা আর ঠিক মতো ঘুম পাড়াইবা। যদি তোমার কপাল ভালো হয় তাহলে 2-1 দিনের মধ্যে বাংলাদেশ যাইয়া ওর বাসা হতে ঘুরে নিয়ে আইবো।
তাহলে ওরা খালি এখন ঠিক মতো ঘুম পাড়ান লাগবো?
হয়, এখন যাও বেঁচতে যাও, ওরা ঘুম পাড়াও গা।
তাহলে ডাক্তার ভাই জায়গা অন্যকে দোয়া করুন জানি।